ওটা হয়েছে
আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে রান্না করতেছে আমার আম্মা আসছে আবার।
মামু কি
হ্যাঁ হ নামা হইছে। এই যে লতা চচ্চড়ি করলো, বেশি করে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে নামাও হইছে চচ্চড়ি। এই লতা চচ্চড়ি হইছে, লতা কিনে আনছিল হাটে থেকে, কালকে বাইসা রেখে দিছিলাম, আজকে রান্না করলাম। নাতাশা তো মাছের তরকারি খাইতে পারবো না, নাতাশার জন্য মুরগির মাংস রান্না করব। এই জায়গায় মুরগির মাংস কো মুরগির মাংস রেখে রাখছে। মুরগির মাংস আম্মা দিয়ে ওই পাশে রেখে দিছে। খিচুড়ি খাবো, খিচুড়ি রান্না করবো। নামা হইছে চচ্চড়ি হইছে, দেখো নামায় রাখছে। যে মুরগির মাংস চড়াইতেছে। সে গোসল করা নাকবো আজকে, উঠো ওটা গোসল করা নাকবো। যে মুরগির মাংস দিয়ে দিল, সাথে আলু দিয়ে দিল। মুরগির মাংস নরম, কয়েকটা আলু দিছি।
কমেছি ফাঁকি দিয়ে দিব ফাঁকি ফাঁকি
ওর এক দাগ দানা দিবে। কয়েকটা আলুর পিস দিছি বড় বড় করে কাইটে। Natasha আলুর পিস ছাড়া খায় না, সিদ্ধ হবো।
এই আলু
হুম
বড় মুদ্রা বাইরে বলতো
কষানো হয়েছে, একটু সুরা দিয়ে দেই।
রান্না না করে জাল লাগবে।
জালে লিব। হ্যাঁ
মাইট দিছি ওরে আমি জাল কমাইছি বলতে দি
জাল কমি দেখ না, তার সাথে জাল কম ছাড়া খায় না, জাল হয় আর একটু দিবে।
এই যে হবার যাবো আর বাইরে যদি খায়।
হুম হইছে, নামাও। খিচুড়ি দেখাবো, জল লাগবো। খিচুড়ি মাংস খাবো।
আবু তুমি গোসল দাও
এই যে আমার মুরগির মাংস হইছে, আম্মা খিচুড়ি বসাইতেছে, খিচুড়ি কষাই দিব। বিসমিল্লাহ, চাউল দিয়ে দিল এর মধ্যে। এই যে চাউল দিয়ে দিছে, আর অল্প না, না কত চাল দিছে? এক কেজি, এক কেজি, এক কেজি মান না, এক কেজি হইছে।
না
অত না, হলুদ দাও।
হইছে রং হয় মেলা, হারা দাও। হলুদ দিয়ে দিছে। আজকে ঠান্ডা পানি দিমু, খিচুড়ির মধ্যে গরম পানি দিলে ভালো, গরম পানি করি নাই আজকে, ঠান্ডা পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, পানি দিয়ে করে দাও, বোঝাই করে দিয়ে দাও, একবার বোঝাই হবো। হয়েছে দেওয়া এখন দিলি। এই যে রান্না বান্না সব শেষ হয়েছে, এখন খাওয়াবো। আজকে শুক্রবার বাইরে খাওয়াবো, খিচুড়ি নিয়ে যাই। ফাহিম, নরিন, নাতাশা সব একসাথে বৈশা রইছে। মুরগির মাংস রান্না করছি, এটা দিয়ে খিচুড়ি খাওয়াই দিব। লতা দিয়ে ছোট মাছ রান্না করছি, ওই জায়গায় সেমাই রান্না করছি, সেমাই খাবো। নাতাশার দাদি দুধ দিছে, নাতাশারে দিয়ে আসি। ওষুধ খাবো, ওষুধ খাওয়ানোর সময় হয়েছে, খিচুড়ি খাওয়াই দিব, তো খাওয়াবো। আম্মা আইসে আমার, আমার আম্মা অনেক কাজ করে আসার পরে এই বাড়িতে নাতাশা, নরিন সবাই গোসল করে দিল, এখন বাইরে কাজ করতেছে, তা আমি ওদের খাওয়াই এখন। আমার আম্মা আসলে অনেক উপকার হয়, অনেক কাজ করে দেয়, ওদের কাজ করে আমার আমারও কাজ করে দেয়। আম্মা রান্নাও করছে, আপনারা সবাই দেখছেন, রান্নাও করে দিল আমারে। তো আম্মা এলে আমার অনেক সুবিধা হয়, কাজ করে দেয়। আর আমার নাতাশা অনেক অসুস্থ, দুষ্টামি করে তিনজন বাচ্চা কাচ্চা নিয়ে। আমার আম্মা গেছিল, আবার আজকে আসছে। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, আর আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।